এই যুগে যদি কেউ একবার বুঝে যায় যে আপনি তারে মেলা ভালোবাসেন, একদম বহুত, সে যাই করুক না কেন আপনি তারে কখনোই ছেড়ে যাবেন না, ব্যাস তাইলেই শেষ, খেলা খতম। সে মেলা ব্যস্ত হয়ে যাবে, তার উপর কত হাজার মানুষ ডেলি ক্রাশ খায়, সে কত বড় দয়া করে আপনার সাথে পড়ে আছে, আপনাকে কড়ায় গন্ডায় বুঝিয়ে দিবে। আর নয়তো এমন ইগনোর করবে যে আপনি অবাক হয়ে ভাবতে বসবেন যাই হয় এই মানুষটাই না কয়দিন আগে আমার জন্য পাগল ছিল, আমাকে পাগলের মতো ভালোবাসতো। হ, এটাই বাস্তবতা এবং এটা একদম কঠিন সত্যি কথা। পৃথিবীতে সবচেয়ে বড় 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 অনেক সত্যির মধ্যে এটা হচ্ছে অনেক বড় একটা সত্যি, ঠিক আছে? যে আপনি যখনই কাউকে আপনার দুর্বলতা বোঝাবেন, শেষ, সে আপনার জিন্দেগির তামা তামা বানায় দিবে, তামা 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 তামা, ঠিক আছে? তার কাছে আপনি হয়ে যাবেন কি, লাইক ওই যে ছোটবেলায় কাপড় দিয়া পুতুল বানাইতাম না আমরা, ওইরকম। যখন মন চাইবে গুছায়া টুছায়া খেলতে বসবে, আর যখন মন চাইবে শেষ, একদম জিন্দেগি তেজপাতা করে দিবে। সো নিজের জন্য কিছু রাখেন, কিছু অন্তত হলেও নিজের জন্য রাখা উচিত। আপনার অপর প্রান্তের মানুষকে কখনোই বুঝাইতে যায় না যে আমার একটু গুরুত্ব দাও, আমার একটু গুরুত্ব দাও। যে গুরুত্ব দেয়ার সে গুরুত্ব এমনিতেই দিবে, জোর করে গুরুত্ব নেয়ার কোনো দরকার নাই। আর যখনই আপনি জোর করতে যাবেন, যখনই আপনি বুঝাইতে যাবেন যে ভাই আমি তোমার একটু, তুমি আমাকে একটু গুরুত্ব দাও, আমাকে একটু ফোকাস দাও, ব্যাস শেষ। তাহলে আপনারে মানে শেষ করে দিবে, পাগল বানায় দিবে, পাগল পাগল পাগল। শেষে আপনার মনে হইব যে না, আমার মনে হয় মানসিক সমস্যা আছে, আমি মনে হয় মানসিক রোগী, তার জায়গায় সে ঠিক আছে, আমার মনে হয় একটু পাগলা গারদে যাওয়া উচিত, আর নাহলে আমার কাউন্সিলিং করানো উচিত, ব্লা ব্লা ব্লা, অনেক কিছু আপনার তখন মনে হবে, নিজের পাগল মনে হবে। এরকমই হচ্ছে। সো ভালোবাসেন, ওকে, ভালোবাসা ভালো তো, ভালোবাসা ভালো, নিজের জায়গা ঠিক রেখে নিজের গুরুত্ব নিজে বুঝে তারপরে ভালোবাসেন। কখনো অন্যের কাছে নিজের গুরুত্ব চাইতে যাবেন না, লাভ নেই।